যদি আমরা কখনো টাকার পরিমাণ সেম দেখি, অর্থাৎ একই টাকা, সেক্ষেত্রে আমরা টাকার হিসাব করব না, সেক্ষেত্রে আমরা টি এর হিসাব করব। একটা কথা মনে রাখবো যে যদি দোকানদারের ক্রয়ের সংখ্যা বেশি হয়, বিক্রয়ের সংখ্যা কম হয়, সেক্ষেত্রে লাভ হয়েছে। যদি দোকানদারের ক্রয়ের সংখ্যা কম এবং বিক্রয়ের সংখ্যা বেশি, সেক্ষেত্রে ক্ষতি হয়েছে। ধরুন সে কী করছে যে একশো টাকায় দশটি ডিম ক্রয় করছে, তার মানে দোকানদার একটা পাইকারের কাছ থেকে একশো টাকা দিয়ে কী করছে, দশটি ডিম কিনছে। ওই একশো টাকা দিয়ে আবার ধরেন যে তার কাস্টমারের কাছে সে আটটি ডিম বিক্রি করছে, তাহলে তার লাভ হয়েছে না, সে দুইটা ডিম বাঁচলো, সে ওই দুইটা ডিম আবার আলাদা করে বিক্রি করতে পারবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, টি টি এর হিসাব করব, টাকার হিসাব না, যদি টাকার পরিমাণ একই হয়। আসেন, এক্ষেত্রে যেটা আমাদের সূত্র হবে সেটা হবে লাভ, উপরে বসবে লাভ। তাহলে এখানে দশটা থেকে যদি আটটা বাদ দিই, লাভ হয়েছে কয়টি, দুইটি। নিচে বসবে যেটা বিক্রয় করা হয়েছে তার সংখ্যাটি, তাহলে বিক্রয়ের সংখ্যা কত, আট। শতকরা মানে আমরা বুঝবো যে একশো এর একটা খেলা আছে, এখানে জাস্ট একশোটাকে গুণ করে দেবো। তাহলে দুই একে দুই, দুই চারে আট, চার পঁচিশাং একশো, তাহলে হবে পঁচিশ পার্সেন্ট লাভ। এই জায়গায় আমরা একটা ভুল করি, এখানে আমরা টাকা লিখে ফেলি না, শতকরা মানে এখানে একটা পার্সেন্টেজ বসবে, তাহলে এখানে উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট। ওকে, এবার আসি আরেকটা অঙ্ক সমাধান করি। একটি ঘড়ি তিনশো টাকায় ক্রয় করে তিনশো ষাট টাকায় বিক্রয় করলে ক্রয় মূল্যের উপর শতকরা কত লাভ? আচ্ছা, এটা সূত্র হচ্ছে এইটা, শতকরা লাভ বা ক্ষতি যদি চায় তাহলে উপরে আমরা লাভ বা ক্ষতিকে রাখবো, নিচে সবসময় ক্রয় মূল্য থাকবে এবং শতকরা মানে আমরা জানি একশো, তাহলে একশো ইন্টু একশো থাকবে। ওকে, বুঝি। দোকানদার কী করছে, তিনশো টাকা দিয়ে ক্রয় করছে এবং সে যদি তিনশো ষাট টাকায় বিক্রয় করে তাহলে ক্রয় মূল্যের উপরে তার শতকরা কত লাভ হবে? তাহলে বুঝতেছি যে লাভের পরিমাণ কত, তিন তিনশো ষাট থেকে তিনশোকে যদি আমরা বাদ দিই তাহলে হচ্ছে ষাট, তাহলে লাভ হচ্ছে ষাট। ক্রয় মূল্য কত, তিনশো টাকা, বস এখানে আসবে তিনশো। শতকরা যেহেতু বলছে তার মানে বসবে একশো, তো হচ্ছে একশো। এবার কাটাকাটি করি, শূন্য শূন্য বাদ, শূন্য শূন্য বাদ, তিন দিয়ে কাটি তিন দুগুণি ছয় আর শূন্য বসালো, তাহলে উত্তর হবে বিশ পার্সেন্ট। এবার যে অঙ্কটা আমরা সমাধান করব, এই অঙ্কটাতে আমরা প্রায় ভুল করি, প্রায় ভুল করি, খুবই ছোট্ট সিম্পল একটা ভুল করি, এটা প্রায় ভুল করি এবং এই অঙ্কটা বহুবার বিভিন্ন জব পরীক্ষায় আসে, তাই একটু জাস্ট মনোযোগ দেন, তাহলে আর কোনোদিন এই ভুলটা হবে না।
আমরা কি জানি সূত্রটা, যে লাভ বা ক্ষতির পরিমাণ উপরে থাকবে, নিচে থাকবে ক্রয় মূল্য, ইন্টু থাকবে একশো। এখানে কিন্তু ক্রয় মূল্য আর দেওয়া নাই, এইটাই এই জায়গাতেই আমাদের ভুল হয়। একটি দ্রব্য নয়শো ষাট টাকায় বিক্রয় করায় চল্লিশ টাকা ক্ষতি হলো, ক্রয় মূল্যটাই দেওয়া নাই, তাহলে কিভাবে ক্রয় মূল্য? ক্রয় মূল্য আমাদেরকে বের করতে হবে। দেখেন দোকানদার নয়শো ষাট টাকায় জিনিসটা বিক্রি করাতে তার চল্লিশ টাকা কী হয়েছে? ক্ষতি হয়েছে। তার মানে কি, তার বিক্রয় মূল্যের সাথে যদি আমরা ক্ষতির পরিমাণটা যোগ করি তাহলে আমরা ক্রয় মূল্য পাচ্ছি না। ধরেন আপনাকে আমি একশো টাকা দিছি, একশো টাকা আপনাকে আমি দিছি, আপনি এখান থেকে যদি চল্লিশ টাকা হারাই ফেলেন তাহলে কত থাকতেছে? ষাট টাকা। এখন আমি যদি বলি, কাউকে যদি বলা হয় যে আপনার কাছে ষাট টাকা ছিল, আপনি চল্লিশ টাকা হারাই ফেলছেন, মানে আপনার কাছে সরি আপনার কাছে এখন ষাট টাকা আছে, আপনি চল্লিশ টাকা হারাই ফেলছেন, তাহলে আপনার কাছে কত টাকা ছিল? তাহলে আপনি কী করবেন? ষাটের সাথে হারাই যাওয়া যে অ্যামাউন্ট সেটা যোগ করবেন, করলে আপনার কাছে কত টাকা ছিল সেটা বের হয়ে যাবে। ঠিক ক্রয় মূল্যটাকে এভাবে আমরা বের করে নেব। যদি বলা হয় ক্ষতি যোগ হবে, যদি বলা হয় লাভ তাহলে বিয়োগ হবে। তাহলে ক্রয় মূল্য পেয়ে গেলাম, ক্ষতির তো অ্যামাউন্ট দেওয়াই আছে চল্লিশ টাকা, তাহলে চল্লিশ বাই ক্রয় মূল্য এক হাজার, শতকরা মানে একশো এর খেলা, তার মানে একশো বসাই দিলাম। শূন্য শূন্য বাদ, শূন্য শূন্য বাদ, দশ একে দশ, চার দশে চল্লিশ, তাহলে উত্তর হচ্ছে চার পার্সেন্ট। আচ্ছা, এবার আসি খুবই মজার একটা জিনিস, অনুপাত দেখলে আমরা ভয় পাই, কিন্তু না, সেম। কিভাবে সেম? দেওয়া আছে ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য পাঁচ অনুপাত ছয়, তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য পাঁচ, এটা হচ্ছে বিক্রয় মূল্য ছয়। এখানে দেখেন তো ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয়, ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হয়েছে কিনা? দোকানদার যদি পাইকারের কাছ থেকে পাঁচ টাকা দিয়ে একটা জিনিস কিনে ছয় টাকা দিয়ে বিক্রি করে তাহলে তার লাভ হয়েছে না? লাভ কত হয়েছে? এক। আমরা সূত্রে কি জানি উপরে লাভ থাকবে, নিচে কি থাকবে? ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত? পাঁচ। যেহেতু শতকরা বলছে তার মানে কি একশো বসে যাবে, তাহলে পাঁচ দিয়ে যদি একশো হয়ে কাটি তাহলে পাঁচ বিশাং একশো, তাহলে উত্তর কত হচ্ছে? বিশ পার্সেন্ট।